অনেক টাকা পয়সা খরচ করে মুদির দোকান একটা দিলাম, হ্যাঁ, পর্যাপ্ত মালামালও তুললাম, বেচা বিক্রি তো হচ্ছে না। প্রতিদিন যে বেচা বিক্রি হয় 1500, 2000, 3000 টাকা, এই বেচা বিক্রি দিয়ে তো আমার মূলত কিছুই হয় না। আমি আসলে কি করব বুঝতে পারতেছি না। আমি যে ব্যবসাটা দিলাম এই ব্যবসাটা ছাড়বো নাকি ধরবো সেটাও বুঝতে পারতেছি না। আসলে এই মুহূর্তে আমার কি করা উচিত? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। দেখেন, এই যে প্রশ্নটা আপনারা অধিকাংশ টাইমেই করে থাকেন যে ভাই আমি যে দোকানটা দিলাম এটার মধ্যে বেচা বিক্রি বাড়াবো কিভাবে। আজকের এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি, যেগুলোর মাধ্যমে আপনি যদি একটু ভালো করে শুনেন কিংবা দেখেন, আমার কথাগুলো বুঝতে পারেন, তাহলে আপনি আপনার ব্যবসার যে জায়গাটায় ঘাটতি রয়েছে, যেখানে আপনি বেচা বিক্রি করতে পারতেছেন না, এই কথাগুলো শোনার পরবর্তীতে আপনি বেচা বিক্রি বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং পুরোপুরি ভিডিওটা দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না। যে প্রথম যে কথাটা হচ্ছে, আপনি যে দোকানটা দিছেন আপনি কোথায় দিছেন, আপনার জায়গাটা কোথায়, আপনার আশেপাশে কি আরও দোকান আছে? যদি আশেপাশে আরও দোকানপাট থেকে থাকে তাহলে আপনার সঠিক জায়গায় আপনি আছেন। আর এটা হচ্ছে যে না, আপনি আশেপাশে যে দোকানপাট আপনার পর্যাপ্ত নেই, এক দুইটা দোকান আছে কিন্তু এতে করে আপনার বেচা বিক্রিটা বাড়তেছে না। এখন আপনাকে লক্ষ্য করতে হবে আপনি যে দোকানটা দিছেন এটার মধ্যে আপনি কি টাইপের মালামাল তুলছেন, আপনার দোকান যে দিছেন আপনার দোকান অনুযায়ী কি মালামাল আছে কিনা, অর্থাৎ কোনো মাল শর্ট আছে কিনা। কোনো মাল শর্ট রাখা যাবে না, অল্প করে হলেও আপনার দোকানে কিন্তু মাল থাকতে হবে পর্যাপ্ত। এখন এই জিনিসটাও আপনার আছে যে পর্যাপ্ত মালামাল আপনার আছে। এখন আপনাকে চিন্তা করতে হবে এখানে আমি নতুন কি যোগ করতে পারি, আমার ব্যবসাটার মধ্যে আমি কাস্টমার আনার জন্য আর কি সিস্টেম করতে পারি। দেখেন, এই জিনিসটা হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি যে ব্যবসাটা করতেছেন এই ব্যবসাটার মধ্যে যদি আপনি পর্যাপ্ত মালামাল থেকে থাকে, জায়গাও ঠিক থাকে, হ্যাঁ, এরপরও আপনি কাস্টমার পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? মানুষের যে যোগাযোগের মাধ্যম, মানুষের যে লেনদেনের মাধ্যম, সেটাকে আপনাকে ফোকাস করতে হবে, সেটার দিকে আপনার যেতে হবে। এখন নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, ডাচ বাংলা আছে, এই যে বিশেষ করে লেনদেনের যে বিশেষ করে সিস্টেমটা, এটাকে আপনাকে ফোকাস করতে হবে। এখন আপনি যদি নগদ, বিকাশ, ডাচ বাংলা এগুলা রাখেন, আপনি যদি দেখা যাচ্ছে যে লেনদেন করতে থাকেন, তো একটা সময় দেখা যাবে যে আমি আপনার দোকানে গেলাম, একটা বিকাশ করলাম যে ভাই আমাকে 5000 টাকা বিকাশ করেন, বিকাশ করলাম, হঠাৎ করে আমার এখানে কিছু জিনিস আমার লাগতেছে, এখন আমি বলতেছি যে ভাই আমাকে এই জিনিসগুলো দেন, তখন এটার পাশাপাশি অন্যগুলা মালামাল আপনার বিক্রি হচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনাকে দেখতে হবে। এখন আপনি যদি শুধুমাত্র দোকান দিয়ে আপনি যদি চিন্তা করেন, টেনশন করেন, আপনি কখনোই বেচা বিক্রি বাড়াতে পারবেন না। আর হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে আপনারা কখনো বাকি লেনদেন করবেন না। এটা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, বাকি লেনদেনের মাধ্যমে একটা ব্যবসা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়। এই জিনিসটা আপনাকে মনে রেখে আপনার ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনার এর পরবর্তীতে আপনার কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। আচ্ছা, যাই হোক, এরপরও আপনাদের যদি মনে হয় যে এই ব্যাপারে আরও কোনো মতামত আছে, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, চ্যানেলটা যদি নতুন সদস্য হতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন সবার মাঝে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।